হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার পাইকারি রেট একবারে মনে করো মাংসের দরে রাখি বাচ্চা।
একদম পাইকারি লাগাচ্ছেন আজকে একদম। এগুলা গায়ে মাংস কেমন আছে?
এগুলোকে মাংস আছে তোমার সাড়ে পাঁচ মণ প্লাস মাইনাস,
সাড়ে পাঁচ প্লাস মাইনাস, প্যাকেজ দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে।
এক লাখ পঞ্চান্ন হাজার করে প্যাকেজ। তিনটার প্যাকেজ যদি নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার করে দাম থাকবে। জাতমান দেখে নিবে, খামারিরা বলে লস হয় লস হয়, ভাই এইসব গরু লস হইতে হলে কয়ে আসতে হবে, ঠিক আছে। এই গরুটা আজকে আছে পাঁচ ছয়টার মতো।
আপনি কয়টা গরু কালেকশন করছেন আজকে? দুদিন আগে তো দেখালাম আট নটা বিক্রি হয়েছেন,
ওইটা রবিবারে দেখাইছি, রবিবারে পাঁচটা বিক্রি করছি, সোমবারে বিক্রি করছি, মঙ্গলবারে বিক্রি করেছি, বিক্রি করে হ্যাঁ ওই তার মানে ওই সপ্তাহে বিশটা বিক্রি করে দিয়েছি মঙ্গলবার পর্যন্ত।
আবার এগুলো নতুন নিয়ে আসছেন আজকে। মানে মূলত বিশটা প্রোগ্রাম, মানে ওই প্রোগ্রাম অনেক মানুষ দেখছে, ভাইরাল হয়েছে যে বিশটা বিক্রি হয়ে গেছে। সিরিয়ালে এক নাম্বার সিরিয়াল গরু
হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান কসবিট।
ক্রস বিট, বাড়ি ক্রস অনেকে বলে।
হ্যাঁ হ্যাঁ এটা বাচ্চার বয়সটা আছে পনেরো মাস প্লাস মাইনাস হবে।
এই বাচ্চার বয়স কেমন আছে? পনেরো মাস প্লাস। তামসা কি মোটা না পাতলা দেখি?
হ্যাঁ একদম কাগজের মতন, রসুনের চোচার মতো পাতলা, ঠিক আছে।
পাতলা।
হ্যাঁ আর এই যে মাথাটা মাশাআল্লাহ আসছে, এটা চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
বয়স কেমন এটা? বয়স চোদ্দ মাস প্লাস মাইনাস।
জি
এক কথায় হলস্টাইন ফ্রিজিয়ান সার মানে ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি আর পার্সেন্ট হইতে হবে তো ভাই, এই যে গরদানটা থাকা লাগবে, মাথা থাকা লাগবে, মাঞ্জা থাকা লাগবে, মাশাআল্লাহ সব দিকে স্কোয়ার থাকতে হবে।
সিরিয়াল নাম্বার এক। এই বাচ্চাটা সিঙ্গেল নিলে কেমন দাম চাচ্ছেন? এটা
এই বাচ্চাটা সিঙ্গেলের দাম চাচ্ছে তোমার এক লক্ষ বাইশ হাজার টাকা।
চাচ্ছেন মানে যা চাচ্ছেন কম তো আছে, একটু কম আছে।
জি কম একটু কম আছে, ঠিক আছে, কম আছে কিন্তু দর্শক জাতমান দেখে নেবে, ঠিক আছে।
জি জি। এটা হচ্ছে এক লাখ বাইশ হাজার টাকার এক নাম্বার সিঙ্গেলে।
জি সিঙ্গেলে।
আর দুই নাম্বার যেটা দেখতে পাচ্ছি একটা ভাল্লুকের বাচ্চা।
হ্যাঁ ভাল্লুকের
মাজার আগে দেখো দেখে কি মাজা,
ভাল্লুকের বাচ্চা এক নম্বর চাই, দুই নম্বরটা একটু ভারী আছে, ঠিক আছে। বড় হ্যাঁ সব দিকে স্কোয়ার, মাথাটা আছে মাশাআল্লাহ, ঠিক আছে।
মানে কি যেন ফ্ল্যাগ বিরোধ দেখাচ্ছে গর্দান মর্দান। এটা কি জাতের গরু বললেন? এটা অস্ট্রেলিয়ান ক্রস।
এটা অস্ট্রেলিয়ান কর্চ, এটার বয়সও আছে তোমার চোদ্দ মাস প্লাস মাইনাস হবে।
এই বাচ্চার বয়স কেমন আছে? এক কথায় ভাল্লুকের বাচ্চা।
ভাল্লুকের বাচ্চা, বাচ্চাটা গর্দান আর মাজাটা দেখায় দাও না, মাজাটা হবে কি আর দাঁড়াটা ভাই, ষাঁড় বাচ্চা তো দেখলেই তো ষাঁড় বাচ্চা মনে হয় না।
মাজা মাজা আগে মাজা ভাই, সবার আগে মাজা।
হ্যাঁ এই যে এই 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 হাতিটা কতখানি দাঁড়াটা পাস, ঠিক আছে। বাচ্চা চোদ্দ মাস বয়স।
চোদ্দ মাস বয়সে তো গ্রোথনেসটা মানুষ সুন্দর আসছে।
হ্যাঁ ভাই এই গরু মনে করেন গোয়াল ভরে যাবে ইনশাল্লাহ যদি কুরবানি পর্যন্ত রাখে।
এটাতে ভাল্লুকের বাচ্চা কেমন কি দাম
ভাল্লুকের বাচ্চার দাম চাচ্ছি তোমার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
চাচ্ছেন?
জি জি কম আছে।
কম আছে,
আর যদি এই দুইটা জোড়ায় নাই তা হ্যাঁ এক দুই জোড়া নিলে জোড়ায় পড়বে এক লক্ষ চব্বিশ হাজার পার পিস করে পড়বে।
এক দুই জোড়া, তাহলে কেমন কি দাম? পার পিস এক লাখ চব্বিশ জোড়াই নিলে, আর সিঙ্গেলে ভাল্লুকের বাচ্চা নিলে এক লাখ আঠাশ।
হ্যাঁ এই জোড়ায় না এক লক্ষ আঠাশ হাজার টাকা।
পরবর্তী একটা ভারী বডি সুন্দর কোয়ালিটি, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। মাশাআল্লাহ, গায়ে তো মানে এখন মাংস লেগে আছে।
হ্যাঁ গরুর জগতে গরুর বাপ গরু, ঠিক আছে।
দাঁত হয়েছে নাকি?
জি না দাঁত হয় নাই, যে গরুটা গর্দানটা দেখায় আসো, মাথাটা দাঁড়াটা দেখায় আসো।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আছে সতেরো মাস আঠারো মাসের মতো আছে।
সতেরো থেকে আঠারো মাস।
জি
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি নিয়ে আসছেন আজকে।
এক কথায় কোয়ালিটি মানে মাংসর দরে আজকে রাখি বাচ্চা দেবো ভাই। এ বাচ্চা কোরবানি পর্যন্ত রাখলে আপনার ম্যাক্সিমাম একটা বারো মনের বুঝ আসবে।
মাশাআল্লাহ, এটা যদি কোনো দর্শক নিতে চাই মাজা রাখবো দর্শক দেখাই আমরা,
হ্যাঁ মানজা দেখাও, গরুর উঁচা লম্বা দেখাতে হবে। আর তো গরু তো ধরে তো লম্বাই তো দেখাইতেই পারলাম না, ঠিক আছে।
পায়ের পায়ের গিরগুলো দর্শক দেখাই দিই আমরা। এক কথা আমরা প্রচার করছি, আপনি বিক্রি করবেন, যে দর্শক নেবে সরাসরি আসবে, ফিতারে ইঞ্চিতে ম্যাপে বুঝ করে নেবে।
হ্যাঁ পায়ের জি
এক কথায় এটা তাহলে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ সমস্যা নেই।
এটা কেমন কেমন দাম চাচ্ছেন? এটা
এটা সিঙ্গেলের দাম চাচ্ছি তোমার এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
চাওয়া দাম কম আছে।
জি যে এখানে দাম দর করে নিতে পারবে।
এটা সিরিয়াল নাম্বার তিন চাচ্ছেন এক লাখ ছেষট্টি হাজার, কথা বলার জায়গা আছে,
জি বাচ্চা হইতে হবে ভাই, জান ভরা বাচ্চা ভাই, জান হাজারে একটা মিলে গেলে বাচ্চা।
ভাল লাগলে নিবে, নাহলে ফোন দেওয়া দরকার নেই, এক কথা।
জি
পরবর্তী দেখবো আছে ভারী মাজার, এক কথা হাতির মাজা, সিরিয়াল নাম্বার চার।
জি
এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি। আজকে প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা বাচ্চা হাই কোয়ালিটি।
আগে দাঁড়ান, আগে এটা পায়ের গিরগুলো দর্শক দেখে, পায়ের গিরগুলো দর্শক দেখে আগে আমরা। পায়ের গিরগুলো হাই মোটামুটি এটার।
হ্যাঁ আমরা পাইকারি ব্যবসা, কিন্তু আমরা ভাই আমরা ব্যবসা করি জিনিসে, আমরা ভাই ঠিক আছে জিনিসে ব্যবসা করি, জিনিসে কথা বলবে ভাই।
জিনিসে ব্যবসা করেন, জিনিসে কথা বলবে। এটার আনুমানিক গায়ে কত কেজি মাংস আছে? মাংস হিসাবে দেন।
যার এই এই গরু তিনটা নিয়ে আইছি, যারে ভাই খামারে লস হয় তার জন্য কিভাবে লস হয় দেখবো, এই জন্য এই গরু তিনটা নিয়ে আইছি দর্শকের মাঝে।
জি জি, কারণ সাইয়াল পুষে লাভ নাই, এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান ব্রয়লার মুরগি পুষেন, ব্রয়লার মুরগি পুষলে লাভ আছে।
হ্যাঁ ব্রয়লার মুরগি ভাই এই গরু আপনার রেডি করতে দেরি লাগবে না তো, এই গরু আপনার তিনশোর গরু হয়ে যাবে কুরবানি পর্যন্ত রাখলে।
মাশাআল্লাহ। এটা যদি কোনো দর্শকের নিতে চাই, আজকের বাজারে সিঙ্গেল দাম কেমন চাচ্ছেন? এটা সিরিয়াল নাম্বার চার
এটা এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা সিঙ্গেল দাম।
চাচ্ছেন, কম আছে।
জি জি এখানে দাম দর করে নিতে পারবে।
এক লাখ সত্তর চা দাম, সিরিয়াল নাম্বার চার, এখানে কম আছে, কিছু দর দামের সুযোগ আছে।
জি
সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি এটা কি জিনিস?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটি ভাই, প্রত্যেকটা গরুর দাঁড়াটা দেখতে হবে।
হাই কোয়ালিটি। দাঁড়া দর্শক দেখেন, দাঁড়া দর্শক দেখেন,
হ্যাঁ অনেক গরু আছে এরকম চুকা হয়ে উঠে আছে ভাই, ওই গরু তিন মাস খাওয়াই আর দেড় মন হবে না।
এটা মাজা হাই ভারী,
আর এই যে এই যে গরদানটা এই যে পাশ কতখানি দেখছো, আর মাশাআল্লাহ
পিছে পিছে সেটা দর্শক দেখা দিই। এক কথা জাত চিনেন, মান চিনেন, গরু কিনেন। আর গরু কেনার আগে পায়ের গিরগাটটা গুলো দেখেন, দেখি পায়ের গিরটা দর্শক দেখেন আমরা।
ভাই আমার পায়ের গিরি আর গরদানের শেপটা দেখাও, দাঁড়ার যে শেপটা দাঁড়ার করলে এটারও একটা শেপের বিষয় আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দাঁড়ায় তো মাংস লাগে অনেক সময়।
হ্যাঁ এই তো, এবং এটাও চড়ার বিষয় আছে। ওই দাঁড়াটা পাশ কত,
এটা চামচা গেছে দর্শক একটু দেখান।
চামচুচা ভাই কাগজের মতো ভাই। এই গরু তিরিশ মনও বানাইতে পারবে, দর্শক যদি বলে তিরিশ মন বানাবো তিরিশ মনও করতে পারবে।
এটা আনুমানিক বয়স কেমন আছে?
এটার বয়স সতেরো আঠারো মাস হবে।
এটা সিঙ্গেল দাম কেমন যাচ্ছেন?
এটা সিঙ্গেল দাম হচ্ছে আছে তোমার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া দাম।
জি
আর এই তিনটা একই কালার ব্রয়লার মুরগি নিলে কেমন কি দাম?
তিনটা যদি প্যাকেজ নাই তাহলে একবারে মনে করো আমি যে দামটা দিছি এখানে আমি দাম দর করতে পারবো না, তবে সীমিত কিছু সম্মানে কিছু করতে পারবো।
জি জি জি, এবার কত দাম বলুন প্যাকেজ তিনটা, এই তিনটা
প্যাকেজ এই তিনটার প্যাকেজ দর্শক পাবনা জেলা দেখবে, জাতমান দেখবে, দামটাও বিবেচনা করবে, ঠিক আছে।
দামটা বলেন কেমন কি দাম প্যাকেজ নিলে?
যে যে দাম বলে দিছি এই দামে কোনো বাজারে দর্শক যদি পাই নিবে, সমস্যা নাই।
দামটা কত? দাম কত?
এই তিনটার প্যাকেজ নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এখানে সম্মানে কিছু হবে, দাম দর হবে না।
তিনটা করে নিলে এক লাখ পঞ্চাশ হাজার পার পিস। এখানে কথা জায়গা আছে কিনা?
এখানে কথা বলার জায়গা আছে ভাইজান, দুই ভাই যখন দাদু ভাইয়ের সাথে কথাবার্তা হবে তখন দাদু ভাইয়ের সাথে কথাবার্তাই মনে করো ভাই ভাই সম্পর্ক খাতিরে একটা স্যাক্রিফাইস হবে, কিন্তু বেশি না।
জি জি, মানে আলো মানে সীমিত, মানে সীমিত এক দুই কথা বিক্রি করে দেবেন।
জি,
এক লাখ পঞ্চান্ন করে তিনটার প্যাকেজ পার পিস।
এক দুই কথা বিক্রি। হ্যাঁ, আর এই হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার করে। আর এই কোয়ালিটি মাল আমার বাড়ির সব সময় আল্লাহর রহমতে পনেরো বিশটা থাকে, তবে আমার মালগুলা শনিবারে বেশি নামে, ঠিক আছে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা গ্রাম, অরণখোলা বিশাল পশুহাট, পশুহাট সংলগ্ন বাসা খাবার একসঙ্গে।
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার। আর পাবনা জেলায় ভাই আমরা এই কোয়ালিটি মাল প্রত্যেক সপ্তাহে কমপক্ষে তিরিশটা কিনা বেচা করি, এবং মালগুলো আমার সব সময়ের জন্য আমার সেরা মাল হইতে হবে।
কারণ এর আগে তিন দিন আগে চার দিন আগে প্রোগ্রাম করলাম যে আপনার গরু ছিল আটটা, আটটার প্যাকেজ দিয়েছিলাম, ইনশাল্লাহ অনেক তো সারা পাইছেন।
হ্যাঁ, অনেক। আমি রবিবারে আটটার ভিতরে আমি পাঁচটা পাঁচটা বিক্রি করে দেই। আরও আমি সোমবারে নামাইছিলাম, মঙ্গলবারে নামাইয়া আমি মঙ্গলবার দিন মনে করো আবার এরকম দশটার মতো বিক্রি করছি।
আর প্রতিনিয়ত আসছে বিক্রি হয়ে যাচ্ছে।
প্রতিনিয়ত আসছে, বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে।
দর্শক আপনার কাছে পাইকারি রেটে নিলে, পাইকারি মেলা নিলে পাইকারি রেটে দিতে পারবেন।
হ্যাঁ, মেলা নিলে তো পাইকারি রেটে, এবং আমার সবসময় আমি পাইকারি, যেহেতু আমি হাটের ব্যবসায়িক, ঠিক আছে।
জি জি জি
আর আমার খরচ কম, আমার লাভও কম, ঠিক আছে।
জি অল্প কিছু লাভ হলে দিয়ে দিবেন এক কথায়।
হ্যাঁ, দাদু ভাইয়েরা আমার বাসায় আসবে, যেদিনই হোক আসবে, আইসি এক দুই দিন আমার বাসায় থাকার জায়গা আছে, আল্লাহ রিজেকে ডাল ভাত যাইতে হয়, থাইকা দেখে শুনে আমার থেকে প্রত্যেক সপ্তাহে হাই কোয়ালিটি মাল নিতে পারবে, এবং জাতমান দেখবে এবং দামটাও যাচাই করবে দর্শক, ঠিক আছে।
জি ঠিক, জি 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 জি
খামারে গরু তুললেই গরু না ভাই, গরু আপনার লাভ হইতে হবে, ঠিক আছে।
কোয়ালিটি দিয়ে গরু কিনেন
গরু কিনতে হবে কোয়ালিটি, গরুর গরদান মর্দান কি আল্লাহর রহমতে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এক কথায় গরু কোয়ালিটি আগে না, তারপর গরু কিনেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় সুন্দর সুন্দর গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।